হাদির মতন দেশের সূর্য সন্তানদের শাহাদাতের শোক পালন করছি শক্তি সঞ্চয় করছি তখন আমার খুব বেশি মনে পড়ছে বাংলার আরেক সূর্য সন্তান সেরে বাংলা একে ফজলুল হকের কথা যিনি বলেছিলেন যখন তোমরা দেখবে দাদারা আমাকে অপছন্দ করবে তখন বুঝবে আমি সঠিক পথে আছি ঠিক একইভাবে মৌলানা ভাসানি বলেছেন ভারত যে আমাদের শত্রু যে প্রজন্ম এই কথাটা পরিপূর্ণভাবে বুঝতে পারবে সেই প্রজন্ম থেকেই জাতির শ্রেষ্ঠ সন্তানরা তৈরি হবে শক্তিশালী প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতের কারো সাথে সম্পর্ক সুন্দর না সুতরাং তাদের এই আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা আজীবন কথা বলেছি আমাদের পূর্বসূরীরাও কথা বলেছেন হাদিও বলেছিল আমরাও বলবো আল্লাহ আমাদের সূর্য সন্তান হাদির শাহাদাতকে কবুল করুক আমাদের হাদি খুব শখ করে খুব স্বপ্ন দেখে বলতো আমরা মেরুদণ্ড সোজা করে দাঁড়াবো সে খুব সাহস করে বলতো আমরা কোমর সোজা করে দাঁড়াবো তার সেই সাহস আজকে আমরা সবাই আমাদের হৃদয়ে গেথে নিয়েছি আমরা মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর জন্য কোমর সোজা করে দাঁড়ানোর জন্য সাহস করে দাঁড়ানোর জন্য আমরা নিজেরা পড়াশোনা করব আমরা জানবো হাদি খুব বলতো সাহস করে আমি যদি কোনো কারণে চলে যাই আমার সন্তানরা যেন এই আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়াতে পারে আপনারা সেটা দেখবেন তারাও যদি চলে যায় তাদের সন্তানরা যেন আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়াতে পারে আপনারা সেভাবে সেই সন্তানদেরকে তৈরি করবেন হাদি খুব সাহস করে বলতো ওরা যদি আমাদেরকে মাইনরিটি কার্ড দিয়ে ভয় দেখায় আমরাও তাহলে ওদেরকে মনে করিয়ে দিব যে তোমাদের কুকি কুকিচিনের মেয়েদের সাথে তোমরা যেটা করো সেটা আমরা জানি ওরা যদি আমাদের করিডোর নিয়ে ভয় দেখায় আমাদের ট্রানজিট নিয়ে ভয় দেখায় ওরা যদি আমাদের হিল ট্র্যাকস নিয়ে ভয় দেখায় আমরাও বলবো আমাদের আমরাও তোমাদের চিকেন নেক চিনে নিয়েছি আমরা জানি কখন কোথায় আমাদের শক্তি প্রয়োগ করতে হবে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আমাদের সুন্দরবনে যখন ওরা রামপাল বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করে তখন আমরা প্রতিবাদ করার ভাষা খুঁজে পাই না আমরা তখন চুপ করে থাকি এই আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্যই হাদিদের জন্ম আমরাও সেভাবে কথা বলবো ইনশাআল্লাহ আমাদের সুন্দরবন আমাদের হিল ট্র্যাকস আমাদের কোনো কিছু নিয়েই তাদেরকে আর আমরা খেলতে দিবো না আমাদের হাদি সময় বলতো ইনসাফের রাষ্ট্র তার এই শব্দটা নিয়ে অনেক স্বপ্ন দেখেছি আমরা তার এই আইডিয়াটা নিয়ে আমরা সময় ভেবেছি যে ইনশাল্লাহ বাংলাদেশে খুব শীঘ্রই একটি ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে এবং সেই রাষ্ট্রের জন্য আমরা আপামোর জনসাধারণ সেই দেশের জন্য সেই ইনসাফ কায়েমের জন্য কাজ করব। হাদির অনুপস্থিতিতে আমি খুব জোরালো গলায় আমাদের সম্মিলিত নারী প্রয়াসের পক্ষ থেকে বলতে চাই সেই ইনসাফের রাষ্ট্রের জন্য ইনশাআল্লাহ আমরা আজীবন কাজ করব হাদির মতন আমিও বলতে চাই যে আমাদের মতন আমরা যারা রাষ্ট্রের ইনসাফকে বুঝি আমরা যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলা শিখছি শিখেছি আমরা যদি ঘরে বসে আমাদের বিছানায় আমাদের মৃত্যু হয় সেই মৃত্যু আসলে লজ্জার মৃত্যু আমরা এই মৃত্যুকে ভয় পাই না কিন্তু আমি আমার আগের বোনের মতন বলতে চাই আমাদের দেশের সাহসী সন্তানদের নিরাপত্তা সহ দেশের সাহসী বক্তা সাহসী বক্তব্যগুলো সাহসী স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার মতন সাহস এবং অনুপ্রেরণা এবং লজিস্টিক সাপোর্ট আমরা আমাদের তত্ত্বাবধায়ক সরকারের কাছ থেকে চাই আমাদেরকে কালচারাল অ্যাগ্রেশনের ব্যাপারে হাদি সবসময় সাবধান করতো আমাদের কালচারাল অ্যাগ্রেশনটা এরকম হয়ে গিয়েছিল যে আমি কবি আব্দুল হাই সিকদারের মতন বলতে চাই যে বাংলাদেশের উন্মুক্ত আকাশে গলিত রক্তাক্ত পুজের মতন কালচারাল অ্যাগ্রেশন আমাদের ঘরে ঘরে আমাদের ফোনে ফোনে আমাদের লেখায় আমাদের লেখনিতে চিন্তায় সমস্ত কিছুতে ঢুকে গিয়েছে হাদি এই কালচারাল অ্যাগ্রেশনের বিরুদ্ধে কথা বলতো আমরাও এই কালচারাল অ্যাগ্রেশনের জন্য কাজ করব কাজ করছি আমরা এখন আর কোনো ন্যারেটিভ কোনো বাধা ধরা পঞ্চান্ন বছরের তৈরি করা গদ বাধা ন্যারেটিভকে ভয় পাই না ইনশাআল্লাহ আমাদের সন্তানেরা যেহেতু জেগে উঠেছে আমরাও সাহসী হয়েছি ওদের স্বপ্নে ওদের সাহসে আমরা এই ন্যারেটিভ বদলে দিব ইনশাআল্লাহ আগামী চুয়ান্ন বছর বাংলাদেশে আরও অনেক নতুন নতুন ন্যারেটিভ তৈরি হবে বাংলাদেশের সাংস্কৃতিক আগ্রাসন বন্ধ হবে বাংলাদেশের ভারতীয় আগ্রাসন বন্ধ হবে এই আগ্রাসনের জন্য জীবন দেওয়া আজকের নতুন ঘটনা নয় শহীদ মীর নেসার আলি তিতুমির থেকে শুরু করে এদেশে সিপাহী বিপ্লবের সময় এবং পরবর্তীতে দেশের অনেক সূর্য সন্তানেরা এই আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে তারা তাদের জীবন বিসর্জন দিয়েছেন ইনশাআল্লাহ আল্লাহ বলে আলামীন তাদেরকে সম্মানিত করবেন শহীদ আব্রার ফায়াজ থেকে শুরু করে আজকের আমাদের হাদি আমাদের ছোট্ট হাদি আমরা সবাইকে হারিয়েছি শুধু এই একটা ব্যাপারে কথা বলার কারণে এই একটা ব্যাপারে আওয়াজ বুলন্দ করার কারণে ইনশাল্লাহ এই জিনিসটা আমরা তাদের এই স্বপ্নগুলো তাদের এই কাজগুলোকে আমরা জারি রাখবো